তো গাইস, আমাদের চ্যানেলে হয়ে গেছে দুইশো সাবস্ক্রাইবার।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এই দুইশো সাবস্ক্রাইবার হওয়ার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই দুইশো সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য এই নাও কেক খাও। <laughs> এমনি মজা করলাম আর কি। তো আজকে দুইশো সাবস্ক্রাইবার স্পেশাল আমরা খেলতে যাচ্ছি frag Pro Shooter, আর আজকে হচ্ছে পার্ট ওয়ান। এই গেমটা অনেকটা ফ্রি ফায়ারের ক্লাস স্কোয়াড ম্যাচের মতো, আর এই গেমটা খেলতে অনেক মজা। আমার তো মনে হচ্ছে অনেকেই তোমরা এই গেমটা খেলেছো। এই এনিমিগুলো তো আমার উপরে হামলা করছে, এরা তো দুই তিনটা আসছে, কিন্তু আমার সাথে তো এরা পারবে না, কারণ তোমরা তো জানো আমি কত বড় প্রো প্লেয়ার, সবাইকে মেরে দিছি। এই গেমটাতে মূলত ফাইভ ভার্সেস ফাইভ ফাইট হয়, আর আমি চাইলে সাথে সাথে ক্যারেক্টার চেঞ্জ করতে পারবো। এই যে দেখো, আরে এই ক্যারেক্টার তো আমাদের বেসটা পাহারা দিচ্ছে। তো চলো আমরা অন্য একটা ক্যারেক্টার নিয়ে খেলি। আর তোমরা জানলে অবাক হওয়া যে এক একটা ক্যারেক্টারের এক এক রকমের পাওয়ার রয়েছে। আর সব এনিমি গুলান কই গেল? আমার প্লেয়ার গুলো হয়তো ওদেরকে সবাইকে মেরে দিছে। এই যে দেখো, এই ক্যারেক্টারের বিশেষ পাওয়ার হচ্ছে এ উঠতে পারে। আরে এই এনিমিটা তো আমার সাথে ফাইট করা রেখে আমার বেসটাকে ভাঙতে যাচ্ছে। ভাই সব সবাই মাসুদের বেসটাকে ভেঙে দাও। কি এত বড় সাহস, আমার সাথে ফাইট না করে ওইদিকে বেস ভাঙতে যাচ্ছিস? দাঁড়া, তোদের হচ্ছে। মাসুদ, তুই আমাদের কিছুই করতে পারবি না, কারণ আমরা অনেকগুলো আছি। আরে এইবার তোর কি হবে চান্দু, তুই তো শেষ এবার। এনিমি গুলো তো খুব ভীতু, আমার সাথে সরাসরি ফাইটই করতে যাচ্ছে না। আমি তো একাই সবাইকে মেরে দিচ্ছি, আর আমার প্লেয়ার গুলো অনেক পাওয়ারফুল, এদের বেস গুলোকে একদম ভেঙে দিছে। আরে পাইছি একটা এনিমিকে।
এই মাসুদ, আরেক পা এদিকে বাড়াবি না।
ও ইয়েস, আমি তো জিতে গেছি। তো চলো এখন আরেকটা ম্যাচ খেলা যাক। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবা। আরে ভাই, এই ক্যারেক্টার তো দেখে মনে হচ্ছে অনেক বেশি পাওয়ারফুল, কিন্তু আমি অন্য ক্যারেক্টার নিয়ে খেলবো। তো এনিমি গুলোকে শায়েস্তা করার জন্য আমি প্রথমে ফ্লাইং অ্যাটাকটা করে দিলাম, কিন্তু এনিমির কাছে শিল্ড ক্যারেক্টার থাকায় সে তার শিল্ডটাকে ইউজ করে নেয়। আরে ডান পাশ দিয়ে একটা এনিমি যাচ্ছে, সে যাচ্ছে মূলত আমাদের বেসটাকে অ্যাটাক করার জন্য, সামনাসামনি ফাইট করতে চাচ্ছে না আমাদের সাথে। আর আমি দূর থেকে দেখতে পেলাম একটা এনিমি আমাদের প্লেয়ারের উপর হামলা করছে, তাই আমি তাকে সাহায্য করার জন্য আসলাম।
এই মাসুদ, তুই কোথা থেকে আসলি?
এই এনিমি গুলান তো আমার সামনে টিকতে পারতেছে না।
তুই শুধু নিচে আয় একবার। আরে ঠিক সময় শিল্ডটা অন করে নিছি, এবার আমাকে মার দেখি।
হ্যাঁ, তোকে মারতে আমার ভয় গেছে, তোকে না মারলে মনে হয় আমার দিনই যাবে না। তোর বেসটাকে আমি ফাটিয়ে দেবো এখান থেকে।
আমি এবার বুঝেছি তুই হয়তো আমাকে দেখে ভয় পাচ্ছিস।
এবার তোকে কে বাঁচাবে?
হা হা হা, আমার না, তোর চিন্তা কর, এটাই তো আমার বুদ্ধি ছিল।
হ্যাঁ হ্যাঁ, তোর ওই টিনের কৌটার মতো মাথার মধ্যে বুদ্ধিও আছে।
এই মাসুদ, আমাকে অপমান করবি না বলে দিলাম।
হ্যাঁ, একশো বার করবো, নাহলে কি করবি তুই?
ভাই সব, এর বেশ একে উড়িয়ে দাও।
কি এত বড় সাহস, আমাকে মারার হুমকি দিচ্ছিস তুই? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
এই মাসুদ, এখান থেকে সরে যা, না হলে কিন্তু ভালো হবে না। আরে আমাকে তো মেরে দিল।
বস, আপনি চিন্তা করবেন না, আমরা এর বেসটাকে ঘিরে নিয়েছি চারদিক থেকে। কিন্তু তোর কপাল খারাপ এই জন্য যে তুই আমার সামনে পড়ে গেছিস। আরে বাপরে, এরা তো আমার বেসটাকে পুরো ঘিরে নিয়েছে, কিন্তু আমি আমার শিল্ডটাকে ইউজ করে দিয়েছি। কেন এবার পালাচ্ছিস কেন? আমরা কেউ পালাচ্ছি না, আমরা সবাই সময়ের অপেক্ষা আছি, সেই সময় তোদের কখনো আসবে না। এই যে দেখ, তোদের বসকে আমি মেরে দিয়েছি।
হ্যালো, আমার নাম হচ্ছে বাবা রামদেব।
দাঁড়া, তোকে মেরে পাটি সাপটা বানায় দিচ্ছি। এইবার ক্যারেক্টার চেঞ্জ করে নিছি, এবার তোদের খেলা খতম।
আরে মাসুদ, তুই একেবারে সিরিয়াস হয়ে গেছিস নাকি? আমি তো এতক্ষণ তোর সাথে মজা করলাম।
আমি আর কোনো মজা ফজা বুঝি না, আমি আর তোদেরকে ছাড়বো না।
আরে এই মাসুদ, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। তোর খুব বার বেড়ে গেছে না? তুই এক দুইটা ম্যাচ জিতে মনে খুব নিজেকে নায়ক ভাবতে শুরু করে দিচ্ছিস।
আরে আমার বাকি প্লেয়ার গুলাকেও তো মেরে দিল, এবার তো আমাকেও মারতেছে। আরে মাসুদ সরি ভাই, আমার কাছে আজ কোনো ছড়ি মরির দাম নাই। দাঁড়া, তোদেরকে মজা দেখাচ্ছি এবার। ও ইয়া, কেমন লাগলো? আরে না, তুই তো শিল্ড অন করে নিলি, এবার কেমন লাগলো?
না, আমি শেষ।
তো এই ম্যাচটা আমরা জিতে গেছি। তো আজকে লাইক এম হচ্ছে মাত্র পঞ্চাশ, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
Yeah.